আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, কুরআনুল করিমর চার নম্বর ফারা সূরাতুন নিসার প্রথম আয়াত। মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানব জাতি হল, দুনিয়া সৃষ্টি হওয়া থাকিলে এখন পর্যন্ত যত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ সকল জমিন থাকি আইয়া গেছ গিয়া, আইজ অবধি যত জাত মানুষ সকল জমিন আছো, কিয়ামত পর্যন্ত যত মানুষ আইবাই, আমি আল্লাহ না শব্দ দিয়া সারারে গুল করিয়া এর ভিতরে ঢুকাইয়া হইয়ার ইত্তাকু রব্বাকুম, আমি আল্লাহ তাআলারে জমিন ডরাও, আমি আল্লাহ তাআলারে জমিন ভয় করো, কারণ আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল রে যত মানুষে জমিন ডরাইবাই, আমি আল্লাহরে যত মানুষে জমিন ভয় করবাই, আমি আল্লাহ কইয়া দিয়ার এরা জমিন সবচাইতে দামি হইবাই। কুরআনুল করিমর ছাব্বিশ নম্বর ফারাত আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও দুনিয়ার মানব জাতি সকল, খে সদরি, খে বড়বইয়া, খে মজুমদার, খে তালুকদার, খে খ্রিস্টান, খে বৌদ্ধ, খে জৈন, খে নাসারা, এরা দিয়ে আমি আল্লাহর কাছে কোনো মতলব নাই। আমি আল্লাহ কইয়ার ও মানুষের দাম আমার কাছে সবচাইতে বেশি, যার ভিতরে তাকওয়া নামক বস্তু পাওয়া যায়। সুবহানাল্লাহ। এরার দাম আমি আল্লাহর কাছে বেশি, এরার ইজ্জত আমি আল্লাহর কাছে বেশি। যে খালা খে দোলা, খে ধনী, খে গরিব ইত্যাদি আমার কাছে কোনো পার্থক্য নাই, কোনো ডিফারেন্স নাই। তুমি খালাও যদি হও, তুমি আতুরও যদি হও, তুমি যদি ল্যাংড়া হও, তুমি বোবা হও, তুমি খালুয়া হও, এরপরেও যদি তোমার ভিতরে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তুমি খানা হওয়ার বাদেও তোমার ভিতরে যদি আমার তাকওয়া পাওয়া যায়, তুমি খালুয়া হওয়ার বাদেও তোমার ভিতরে যদি আমি আল্লাহর তাকওয়া পাওয়া যায়, তুমি আতুর হওয়ার বাদেও যদি তোমার ভিতরে আমি আল্লাহর তাকওয়া পাওয়া যায়, তুমি খালা হওয়ার বাদেও তোমার ভিতরে যদি আমি আল্লাহর তাকওয়া পাওয়া যায়, আমি আল্লাহ কইয়ার দুনিয়ার সমস্ত মখলুকাত থাকি তোমার দাম আমার কাছে সবচাইতে বেশি। হৌ সুবহানাল্লাহ। এতে কি বোঝা যায়? জমিন খালা মানুষরে আল্লাহ সৃষ্টি করছে, তলা মানুষরে আল্লাহ সৃষ্টি করছে রে ভাই। জমিন জোড়া বিলাইতে খেওরর কপালও সুন্দর বেটি আল্লাহ মারিয়া দেন, আর খেওরর কপালও খালা বেটি মারিয়া দেন। হৌ ঠিক কিনা? জমিন যত সুন্দর বেটাই নাচেন, এরার মনে মনে থাকতে পারে আমার কপালও সুন্দর বেটি আল্লাহ জুটাইয়া দিবা, মগর মকদ্দর আল্লাহর আতরে ভাই, সারা শিলডুবি তুকাইবাই, শিলচর তুকাইবাই, আল্লাহ সুন্দর বেটি না দিয়া তোমারে বাসনের তলর খালা বেটিও দিতে পারে। হৌ ঠিক কিনা? আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি আল্লাহ কইয়ার এই জন্য তোমরা আমারে ডরাও, আমারে জমিনের মধ্যে ভয় করিয়া যাও, কারণ আমি আল্লাহ সর্বপ্রথম একজন মানুষ জমিনের মধ্যে বানাইলাম, যার নাম হইয়া থাকলো হযরতে আদম। ও আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম আর গর্দনা তাকি লইয়া ফাউ পর্যন্ত রহমতের ফেরেশতা হলে মাটি দিয়া বানাইলা।
মগর মুখমণ্ডল খান আমি আল্লাহ বানাইয়া দিলাম কেন? সারা রহমতের ফরিস্তা আরজ হন, আল্লাহ আদমের সমস্ত বডি আমরা দিয়ে বানানি লইলাই, মগর আপনি আদমের মুখমণ্ডল কেন বানাইতাই? আল্লাহ বলেন, আমার পবিত্র হাত দিয়া বানানো মুখ দিয়া আমি যখন আমার বন্দার পবিত্র মুখ ওখান আমার পবিত্র হাত দিয়ে বানাইব, আমার বন্দায় আমার জমিন গিয়া আমি আল্লাহর পবিত্র নামর জিকির করব। সুবহানাল্লাহ। আল্লাহ কি আল্লাহ জবান দিছে রে ভাই, ভিতরে তোমার মুখের ভিতরে এখন জিব্বা দিছে, যেখানো ব্যবহার করার জন্য নাই, তুতা দিয়া খেয়রে গালি দেওয়ার জন্য নাই, তুতা দিয়া মানুষের লগে না পাক অপবিত্র কথা হওয়ার লাগি মুখ দেয় নাই। আল্লাহ তোমার এত সুন্দর করে নাক এক জায়গাত, খান এক জায়গাত, আল্লাহ চৌক এক জায়গাত তোমার বানাইয়া দিল। যদি আল্লাহ নাকর স্টেশন ঠিক না রাখিয়া, খানোর স্টেশন ঠিক না রাখিয়া রে ভাই, ও শিলডুবির জমিন মেনিপুর জমিনও যদি তোমারে আল্লাহ বানাইয়া দিত, মানুষের তোমারে স্যালুট করা তো দূরের কথা, সম্মান করা তো দূরের কথা, মানুষে তোমার মুখে দিয়া চাইল না অনেক, হও ঠিক কি না? আল্লাহ এত সুন্দর করে মুখমণ্ডল বানাইয়া গোটা জাতি মানুষের সম্বোধন করিয়া ফরমাইয়া দের, দুনিয়ার মানুষ হল, আমি আল্লাহর কুদরতর পবিত্র হাত দ্বারা মুখ বান্তা বানাইয়া দিয়া জমিন গিয়া তুতা দিয়া মানুষের গালাগালি করিও না, তুতা দিয়া মানুষের সমালোচনা করিও না, তুতা দিয়া মানুষের লগে অপবিত্র কথাগুলা কইও না, এটা আমি আল্লাহর কুদরতর বেইজ্জতি হইব। সুবহানাল্লাহ। ইখান ওলা রাখতাম পারিনি আমরা, হ্যাঁ, ইখান দিয়া মারেও গাইলে ইয়ার, এই তুতা দিয়া বেটিরেও গাইলে ইয়ার, হালিরেও গাইলে ইয়ার, দুনিয়ার মানুষেরও গাইলে ইয়ার, তুতা দিয়া কত নাফাক জাগাত পর্যন্ত তুতা ওখান লাগাইয়ার দেওয়াই। ইয়াদ রাখিও শিলডুবির মুসলমান, এই তুতার কারণে কিয়ামতর ময়দান বিশ্বনবী বলেন, তুতার কারণে আল্লাহ জিব্বার মধ্যে জাহান্নামর দিন জুড়ার শিকল লাগাইয়া কুত্তার মতো উন্দা টানি টানি জাহান্নামও দিব। নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আদম রে বানাইয়া আল্লাহ জন্নতর মধ্যে রাখছে রে ভাই, দুনিয়ার কোনো জায়গাত নাই, শিলডুবির কোনো পাহাড়ও নাই, খাদিডরের কোনো পাহাড়ও আল্লাহ রাখছে না, বরাক নদীর আদালিত রাখছে না, কাশ্মীরের পাহাড়ও আল্লাহ না রাখিয়া আপনার আমার সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম বাবারে ভাই, আল্লাহ দুনিয়ার কোনো জায়গার মধ্যে বিশ্রামের জায়গা না দিয়া আল্লাহ সর্বপ্রথম জন্নত দিছইন। সুবহানাল্লাহ। এতে কিতা বোঝা যায় আমরার বাপ সম্মানী না অসম্মানী? জোরে কও, আমরার বাবা সম্মানী না অসম্মানী? আমরা সৃষ্টির প্রথম যে সম্মানী না অসম্মানী? দুই নম্বরে রব্বুল আলামিন বলেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা আমি আল্লাহ রব্বুল আলামিনে হযরতে আদম আলাইহিস সালাম রে জন্নতে বিশ্রামর জায়গা দিলাম। হযরতে আদম জন্নতর ভিতরে তোর বিভুর ঘুমছিলা রে ভাই। আদম আলাইহিস সালামর বাম সাইটর তেড়া সবচাইতে দুর্বল হাড্ডি, সবচাইতে নরম হাড্ডি, দেখো সামান্য বেখা, আমরা যারে তেড়া বা উফতা হই রে ভাই, ও জায়গাত থাকি আমাদের মা হযরতে হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম রে আমি আল্লাহ সৃষ্টি করলাম। হুকা সুবহানাল্লাহ। আমরার মারে আল্লাহ খানো সৃষ্টি করছেন জন্নত, খানো ভাই সৃষ্টি করিয়াও জন্নতর বারে ফেলাইছেন না জন্নত রাখছেন? আওয়াজ দিমাথ, এতে কিতা বোঝা যায় আমার মাও দুনিয়ার সম্মানী, বাবাও সম্মানী, আর ই সম্মানী জাতর ঘর থাকি যত আওলাদ হল জমিন আইসেন এরারে আল্লাহ সম্মানী বানাইছে। সুবহানাল্লাহ। এখন কইবা হুজুর ইহুদিরাও কি সম্মানী, নাসারাও কি সম্মানী? আমি কইমু হা, মগর ও ক্ষেত্রে তারাও সম্মানী, জমিন আল্লাহরে এক আল্লাহ মানে নাই, আল্লাহর নবীরে নবী মানে নাই। এই ক্ষেত্রে এরা কিয়ামতর ময়দান নাই, দুনিয়ার থাকি যাওয়ার লগে লগে এরারে আল্লাহ জাহান্নামও দিব। নাউযুবিল্লাহ। কিন্তু নবী আদমর উম্মত থাকি লইয়া আই জবদি যত উম্মতে নবী মানছেন, আল্লাহরে এক আল্লাহ মানিয়া ইবাদত করছেন, আল্লাহ এরারে দুনিয়া তো সম্মানী বানায় আর আখিরাতের ময়দান জান্নাত দিব। সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে তো বিভোর ঘুমন্ত অবস্থায় ছিল রে ভাই। জান্নাতের ভিতরে ঘুমো থাকা অবস্থায় আপনার আমার মা এবং দাদি হযরতে হাওয়া আলাইহাস সালাম রে সৃষ্টি করিয়া জান্নাতের কোনার মধ্যে বসাইয়া দিয়া আল্লাহ রাখি দিলা। হযরতে আদম ঘুম থেকে উঠিয়া দেখলা জান্নাতের ভিতরে এত সুন্দর একজন রমণী, যার মুখে দি চাইতে মায়া মায়া লাগে, চুলে দিয়া চাইতে মায়া মায়া লাগে, হাতে দিয়া চাইতে মায়া মায়া লাগে। হযরতে আদমে আকাশের দিকে তাকায়, জান্নাতের ভিতরের মধ্যে তাকাইন দেওয়ায়, তাকানির লগে লগে হযরতে আদমের দিলের মধ্যে আল্লাহ এত মহব্বত এত ভালোবাসা ডালিয়া দিলা। আমার আল্লাহ জান্নাতের আদমের দিকে নজর করিয়া, ফ আদম তুমি হাওয়ার দিকে তাকারে আমি বুধ ভাই আর তোমার মায়া লাগি গেছে, ভালোবাসা জন্মি গেছে। আমি আল্লাহ মাই হাওয়া আলাইহাস সালাম রে তোমার ওয়াইফ বানাইয়া তোমার লগে বিবাহ বন্ধনে আমি আল্লাহ আবদ্ধ করিয়া দিলাম। সুবহানাল্লাহ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। মাই হাওয়া আলাইহা সালাতু ওয়া সাল্লাম আরে জান্নাতের এক কোণার মধ্যে আল্লাহ বসাইয়া রাখলা রে ভাই। আদমর দিলর মধ্যে আল্লাহ মোহব্বত ডালিয়া দিলা, মায়া নামক জিনিস ডালিয়া দিলা। ইতিহাস সাক্ষী, আইজ অবধি যদি দুনিয়ার ভারতের কোনো যুবক সৌদি আরব যায়, সৌদি আরবের কোনো মেয়ে যদি ভারতের কোনো যুবকরে দেখে রে ভাই, অটোমেটিক একটা ক্রাশ খায়, মানে মোহব্বত জন্মি যায়, হও ঠিক কিনা? কারণ মা এবং বাবার ইনসান জাতির পুরুষ আর মহিলার ভালোবাসা জন্মগত আল্লাহ দিয়া দিছে রওয়াই, এটা তোমার আমার ফয়দা করতে হয় না, আল্লাহ জন্মগত দিয়া দিলাইছে। এর লাগি বাবা আদমর লগে মাই হাওয়া আলাইহাস সালাম রে জীবনে দেখলা না রে ভাই। হযরত আদমে ফরমাইন, আল্লাহ এতদিন একাকিত্ব জন্নত জিন্দেগি খাটাইলাম, এখন যে মানুষরে আপনি জন্নত রাখলেন তো আমার তাকি ফাল্টাইন, চুল আমার ডিজাইন নাই, নাকও আমার ডিজাইন নাই, মুখর ফেস কাটিং আমার ডিজাইন নাই, হাতরও ডিজাইন আমার নাই রে দয়াল, এনরে আপনি খান তাকি সৃষ্টি করলাই, অথচ এনরে দেখতে বড় মায়া লাগে, মহব্বত লাগে। আল্লাহ লগে লগে ফরমান, ও আদম আলাইহিস সালাম, এনরে তোমার স্ত্রী বানাইয়া বিবাহ দিয়া দিয়ার, এই তোমার সারা জীবন যতদিন জমিন থাকবাই অতদিন তাই তোমার স্ত্রী থাকবা। সুবহানাল্লাহ। وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء। ও দুনিয়ার মানব জাতি সকল, মাই হাওয়ার আদম আলাইহিস সালামর বিবাহর পরে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামর ঘর থাকিয়া সকালবেলা এক জোড়া সন্তান, বিকালবেলা এক জোড়া সন্তান আমি আল্লাহ সৃষ্টি করতাম। হুক সুবহানাল্লাহ। এর লাগি নারী জাতি বড় নরম জাত রে ভাই, নারী জাতি বড় দুর্বল দুর্বল জাত, এরার হাতও শক্তি নাই, শরীরের মধ্যেও শক্তি নাই, মগর আল্লাহ এদেরকে একটা মন দিছে বড় নরম রে ভাই। পৃথিবীর যে কোনো মানুষে যদি এদের সামনে চকুর পানি ফেলাইয়া কোনো কিচ্ছু ব্যাপারে যদি আহ্বান করে, এই নারী জাতির মন দুর্বল হয়ে যায়, হো ঠিক কিনা? লাগি মার বাবার ভালোবাসা মহব্বত জন্মগত আল্লাহ দিয়া দিছে। এর লাগি আমরার ভালোবাসারে আমরা দাম দিতে হইলে গিয়া মা বাপরে শ্রদ্ধা স্যালুট করা দরকার। কারণ পৃথিবীর একমাত্র মা, উনার মতো নিঃস্বার্থ ভালোবাসা আওলাদ রে পৃথিবীর জমিন দ্বিতীয় কেউ নাই রে ভাই। বাবায়ও নিঃস্বার্থ ভালোবাসনেওয়ালা, আপনার আমার মতো সন্তানকে লালন পালন করতে জমিন বড় বানাইতে গিয়া আপনার বাবায় কত কষ্ট করলো, কত মাথার কাম ফাত ফলাইল রে ভাই। পৃথিবীর অন্য কোনো পুরুষে অত কষ্ট করে না, হো ঠিক কিনা?
বিশ্ব নবী বলেন, তোমার সন্তানরে যখন তুমি মানুষত্ব মানবতাওয়ালা বানাইতে চাও, আমি নবী কইয়ার কোনো মায়ের গর্ভ থাকি যখন কোনো ছেলে সন্তান মেয়ে সন্তান জন্ম নিব, তুমি বাবার দায়িত্ব হলো হসপিটালে জন্ম নেক, মেডিকেল ডিপার্টমেন্টে জন্ম নেক, বাড়ির মধ্যে জন্ম নেক না কেন, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নত হইয়া থাকলো। তুমি ছেলে সন্তানের বাবা হও, মেয়ে সন্তানের বাবা হও, জন্ম হওয়ার লগে লগে দুনিয়ার আওয়াজ শুনাইবার আগে তোমার সন্তানের ডাইনর খানোর মধ্যে আজান দিলাও আর বাম খানোর মধ্যে একামত খান শুনাইয়া দিলাও। কারণ ডাইন আর বাম খানো যখন আল্লাহর নাম আর নবীজির নাম খানতা তুমি শুনাইয়া দিবাই, এই সন্তানের স্মরণ শক্তি আল্লাহ এত ফাস্ট বানাইয়া দিবারে ভাই, দুনিয়ার শয়তানে আক্রমণ করতে পারতো না। সুবহানাল্লাহ। এর লাগি নবীর সুন্নত হইয়া থাকলো। হরুতা জন্ম নিলে সর্বপ্রথম বাবার দায়িত্ব ডাইনর খানোর মধ্যে আজান দেওয়া আর বাম খানোর মধ্যে একামত দেওয়া। এতে মেডিকেল জন্ম নেক, হসপিটাল জন্ম নেক, বাড়ির জন্ম নেক, গাড়িয়ে ঘোড়ার মধ্যে জন্ম নেক না কেন, তুমি বাবায় মসজিদর মেসাবরে প্রেশার না দিয়া তোমার দায়িত্ব হইল, তুমি বাইয়ে মাদ্রাসার হুজুরকে প্রেশার না দিয়া তুমি বাইর দায়িত্ব হলো তোমার বাই ডাইনর খানো আদান দিলাও আর বাম খানোর মধ্যে নবীর সুন্নত অনুযায়ী আকামত দিলাও। একটা সুন্নত জিন্দা করা মানে একশো শহীদর সওয়াব আল্লাহ আপনার আমার প্রত্যেকের নাম আমল দান করব। সুবহানাল্লাহ। নাম্বার দুই, মুফাসসিরিনে কেরামগণ বলেন, আপনার ছেলে সন্তান মেয়ে সন্তানের যখন বাবা আপনি জমিনের মধ্যে হইবাই রে ভাই, আপনার ছেলে সন্তানের টুটোখান দুনিয়ার পানিতে ভিজাইবার আগে আপনি মেনিপুর বাজারও যাকুয়া, শিলডুবি বাজারও যান, শিলচর বাজারও যান, সোনাবাড়ি ঘাট বাজারও আপনি যাকুয়া, ওখান থেকে দামি একটা খাজুর খরিদ করেন। ও খাজুর গুয়ানিয়া এলাকার মধ্যে মেসাব অভাব নাই, তাহাজ্জুদ গুজারি মেসাব পাইবাই, মসজিদর ইমাম পাইবাই, মাদ্রাসার হুজুর পাইবাই। ও মেসাবরে গিয়া সুসংবাদ ওখান জানাও, আর মেসাবর জবান দিয়ে খাজুর গুছি ভাইয়া আনিয়া খাজুরের মধ্যে যেই পর্যন্ত লালার রস সকল তুমি পাইবাই, ও রস দিয়া তোমার সন্তানের টুট তুমি ভিজাইয়া দেও। সুবহানাল্লাহ। কারণ খাজুর খাওয়া সুন্নত এক, নাম্বার দুই মিঠা খাওয়া জমিন সুন্নত রে ভাই। মুফাসসিরিনে কেরামগণ বলেন, সর্বপ্রথম দুইটা সুন্নত দিয়া খাজুরের রস দিয়া যে সন্তানের ঠোঁট ভিজাইয়া দেওয়া হয়, এগুর সারা জীবন তার থুতাও খান নরম থাকবো, মিঠা থাকবো, আর তার ব্রেইন আল্লাহ এত ফাস্ট বানাইয়া দিবা, দুনিয়ার সকল স্টুডেন্টসে কম্পিটিশন করিয়া এগুরে পিছনে ফালানি সম্ভব হইতো নাই। সুবহানাল্লাহ। খাজুর দেননি আপনারা? মাঝে মাঝে সৰুতাই কমিন্দি করেন না নি? হ্যাঁ, মেনিপুর কমিন্দি করলে দাঁড়ে দিকেও গেলে হয় বা শুনো না আগুর ব্যবহার, ইগুর জন্মর বাতে খাজুর দিছই না মনে হয় তেথই দিলাইছই, ওখান কইন না নি? খেনে ভাই ব্যবহার থুথায় ওদের কিতাব আর হুয়া কিতির হুয়া তোর মার হতা তোর বাবার হতা কয় না নি? বালা মানুষে শুনিয়া থালিয়ে দিবা লাগার বাদে কিতা হয়, জন্মর বাদে খাজুর দিছই না কিতা দিছই ভাই? কও না রে ভাই, আই ও বেটা তোমরা রে কইয়ার, তোমরার কথা কইয়ার না, কও না ওখান। তোমরা যদি এই ব্যবহার করো মানুষে তোমরা রে কিতা কইবা?
আল্লাহ, যুবক হলে ডরাইয়া মাথা বাদ দিলাইছুন। হ্যাঁ, তেতই খাওয়াইছুন, তেতই দিছিলা নি আসাও, তোমরা বুঝবাইছো নি? তেতই না খাজুর দিলা বুঝলাই খিলা, তোমরা তো ওই সময় কিছু বুঝ পাইছো না, বড়ইয়া শুনছই না। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী বলেন নাম্বার তিন, তোমার ছেলে সন্তান মেয়ে সন্তান জন্ম লওয়ার লগে লগে তুমি গুগলে সার্চ করিয়া নাম রাখিও না, বাংলা বইটা কি তোমার সন্তানের নাম তুমি রাখিও না। এলাকার মধ্যে মেসা বকল পাইবাই, এলাকার মধ্যে ইমাম অকল পাইবাই, তোর মারিয়া যাও আর মসজিদের ইমাম রেখো, মাদ্রাসার হুজুর টেখো, আমি একটা ছেলে সন্তানের বাবা হইলাম, একটা মেয়ে সন্তানের বাবা হইলাম, আপনি কোরআন হাদিস ভিত্তিক এখান নাম রাখিয়া দেখুয়া, অথবা ওলা কোনো নাম আপনি জমিনের মধ্যে রাখিয়া দেন, যে নামর কারণে আমার ফুয়ার চরিত্র জমিনের মধ্যে সুন্দর হইত, নামর কারণে আমার ফুয়ার ব্যবহার সুন্দর হইত, নামর কারণে আমার ফুয়ার মুখ ওখান সুন্দর হইত, নামর কারণে কিয়ামতর ময়দানও আমার ফুয়া জন্নত যাইত। সুবহানাল্লাহ। আমরা হরতার নাম কিতা ভাই? লেফটে টু টেফটে টু টেমেটু টিঙ্কু ফিঙ্কু কোন অবস্থা নানি, ইতার কোনো অর্থ আছে নি? পাচ্ছ না, পণ্ডিত হইও না, মেসা বকর দ্বারও যাইও। কারণ বিশ্ব নবী বলেন তোমার সন্তানের নাম যদি ইলা কোনো নাম দুনিয়ার জমিন তুমি রাখিলাও, যে নামর অর্থ যদি শরীয়ত বিরোধী হয়, যে নামর অর্থ যদি কোনো কুলাঙ্গারের নামর অর্থর মতো হয়ে দাঁড়ায়, তোমার ই নামর কারণে সরু তার চরিত্র জমিনের মধ্যে বদলি যায় রে ভাই, সরু তার মুখর ফেস কাটিং বদলি যায়, সরু তার আখলাখ জমিনের মধ্যে বদলিয়া যায়। আর এই চরিত্র আর ব্যবহারের কারণে আপনার সন্তান কিয়ামতর দিন জাহান্নামও যাইব। নাউযুবিল্লাহ। আর যদি তোমার সন্তানের এমন কোনো নাম জমিনের মধ্যে তুমি রাখো যে নামর কারণে নামটার তর্জমা বড় সুন্দর, নামর কারণে তার চরিত্র সুন্দর হয়, নামর কারণে মুখের ফেস কাটিং সুন্দর হইব রে ভাই, কিয়ামতর ময়দানত যখন আল্লাহ তোমার জাহান্নামও দিতে চাইব, ও সময় লাস্ট ওয়ার্নিং হিসাবে তোমার খাতা ওখান চাইয়া যখন দেখবা এমন একটা নাম তোমার সন্তানের নাম তুমি রাখছো, যে নামটা যুগশ্রেষ্ঠ কোনো আলিমুর নামে পাওয়া যায়, নবীর সিফতি নামে পাওয়া যায়, আল্লাহর সিফতি নামে তোমার হরুতার নাম খান্তা জমিনও পাওয়া যায়। বিশ্ব নবী বলেন ও নামর খাতিরে আল্লাহ তোমারে মাফ করিয়া দিয়া তোমারে জন্নতর মেহমান বানাইব। সুবহানাল্লাহ। নাকি নাম রাখতে খানো যাইতাম মেসা বকলর দ্বারো খানো ভাই, ও যাইতে মিষ্টি এগুনিও লালমোহন বা সাদা মিষ্টি এগুলো ইয়া যে ইগান কই না বলে হুজুর আপনি কালা গু খাইতা না সাদা গু খাইতা, ইগান কইবা না, বুঝছো নি? আমি হৌ চিটাগাং গেছিলাম, আমার সোজা সুজি কয় কালা গু খাইবা না সাদা গু খাইবা, না কালা গু আর সাদা গু কিতা সোজা ক কইল মিষ্টি, আপনি মিষ্টি খান নি? কইলাম মিষ্টি খাই। রান্নে দেখে বাসা কইছে এটা তো বুঝি নাই মই। বাদে কইলে আপনি কি মিষ্টি খান? বলে মিষ্টি খাই তো। কক কোনটা খাই, কোনটা দিবে আমাকে? বলে কালা গু না সাদা গু? বলে সাদাটা না কালাটা সেইটা গো। বাদে বলে সাদাটা না খালাটা? কইলাম সাদাটা না খালাটা দি।
একটা বাসা মানুষের খালা গুনে সাতাগু, আমরা তো বেজার হয়ে যাই না নি। আর সকলে বুঝে না মানুষে বেজার হয়, কারণ এক দেশের গালি আর এক দেশের বুলি, বাসা আর গালি কোনো সময় এক হয়ে যায়। এলাকি আপনি মেসাবর দ্বারও যান, মিষ্টি এগুলো ইয়া যান, সুসংবাদ দেন, আসসালামু আলাইকুম। মেসাবে হোক কিতার বা আব্দুল সত্তর আজ বড় খুশ খুশ লাগে, ওরা আর হইও না রে বা, আল্লাহ আমার জমিন বাপ বানাইছে। খে বানাইছে? না বেটিয়ে, না ফির সাবে, না মুর্শিদ সাবে, না জাবির সাবে, খে বানাইছে? আল্লাহ যদি ফেটো হরুতা দেন না, আল্লাহ যদি তোমার কেমিক্যাল শুন যদি আল্লাহ খাজনা লাগায়, পৃথিবীর কোনো বেটার ক্ষমতা নাই রে ভাই কেমিক্যালি ফুটাইন জমিন পবিত্র বানাইয়া সন্তানে পরিণত করতো, হও ঠিক কিনা? ক্ষমতা আছে কেউর? কোনো বেটার ক্ষমতা নাই, কোনো ডাক্তারের ক্ষমতা নাই। এটা তো ডাক্তার হলে তোমার তার ইঞ্জেকশন মারিয়া লাইফ বরবার খতরা ও খাইলে বেটা আমার খান্দে রাইয়া, হুজুর এক সন্তানের বাবা হইলাম, এখন পর্যন্ত বেটিও জোয়ান আমিও জোয়ান, কিন্তু কোনো সন্তানের মালিক হই না। আমি জিজ্ঞাসা করলাম রে আল্লাহর বন্দা, তোমার বেটি যখন প্রথম ডেলিভারি হইলা সিজারে হইছে না নর্মেল হইছে কৌসাইন? কইল হুজুর মেডিকেলের মধ্যে ডেলিভারি হইছে। কইলাম আর টেনশন করিও না, তুমি আর যত চেষ্টা হাজারো চেষ্টা যদি জমিন কর, আর জীবনে হরুতার মুখ দেখতায় নাই। নাউজুবিল্লাহ। এটা চক্রান্ত, হরুতা কমাইবার চক্রান্ত হইল তোমার সংখ্যা জনসংখ্যা কমত। লাগি চেষ্টা করিও বেটিন তোরে বাড়ির ডেলিভারি করাইবার, চেষ্টা করিও বেটিন তোরে নর্মাল ডেলিভারি করাইবার। বলে চেষ্টা কিতা? মরিয়ম ফুল চিনো তো? মরিয়ম ফুল হ্যাঁ খানো দেখছো? খাজিরর বাগাননি, শিলডুবি বাগাননি, হ্যাঁ বাজে ভাইবা বালা বালা লাইব্রেরিত গেলে মরিয়ম ফুল পাওয়া যায়। হুজ্জাজিনে কেরাম হল মক্কাতুল মুকররমাত গেলে বেদানা নয়। তা গোপনীয় মাসলা হইয়ার গুছা করিও না। বেটি যে সময় প্রেগনেন্ট হইবা, ডেলিভারির সময় গেছে বুধবারায়, গরম পাত্র এগুত পানি গরম করিয়া আর মরিয়ম ফুল গুণ ভিজাইয়া থই দিও, ওগু যত মেলিব সৰুতা নর্মেল জমিনে ডেলিভারি হইব। খৌ সুবহানাল্লাহ। বুঝছেন নি সাহেব অকল? বুঝছেন না নি? আরে কথার মধ্যে কথাটা ক্লিয়ার না ভেজাল আছে? ক্লিয়ার হইছে তো? ও আপনাকে তো কথা রিপ্লাই দেন নাই, তো মই টেনশনে পড়ে গেছি। রিপ্লাই দিবেন তো? ও আপনাকে আম্মুকে কথা বুঝেন নাই? বুঝছেন? হ্যাঁ, ঠান্ডা লাগতেছে তো? তো কি লাগছে? হ্যাঁ। নাম্বার চার, বিশ্ব নবী বলেন, আপনার ছেলে সন্তান মেয়ে সন্তানের যখন বাবা আপনি জমিন হইবাই, মা জমিনের মধ্যে হইবাই, সাত দিনের দিন আপনি আকিকাও জমিনের মধ্যে আদায় করো কুয়া। যদি ক্যাপাসিটি থাকে, যদি আপনার ক্ষমতা থাকে, পয়সার যদি হাই বল আপনার জমিনের মধ্যে থাকে রে ভাই, সাত দিনের দিন আপনি ছেলে সন্তান মেয়ে সন্তানের আকিকা দিলা কুয়া। আর সাত দিনের দিনও যদি আকিকা দেওয়ার ক্যাপাসিটি না থাকে, একুশ দিনের ভিতরে আপনি আকিকা দেখুয়া, এতে আপনি পরিপূর্ণ সওয়াবের মালিক হইবাই। সুবহানাল্লাহ। আর যদি একুশ দিনের ভিতরেও যদি তোমার ক্ষমতা না থাকে, পয়সাও যদি তোমার না থাকে, বছরের যে কোনো দিন তুমি আকিকা দিতে পারো, এতে শরীয়তে তোমারে বাধা দিত নাই। সুবহানাল্লাহ। নাম্বার পাঁচ, আপনার সন্তান যে সময় জমিন বড় হইব, খোতা হুটার সম্ভাবনা হইব, বাবায় চাইবায় বাবা ডাকাইতায়, মায়ে চাইবায় মা ডাকাইতায়, দাদায় চাইবায় দাদা ডাকাইতায়, দাদিয়ে চাইবায় জমিন দাদি ডাকাইতায়। বিশ্ব নবী বলেন এই সময় বাবারে বাবা ডাকলে বাবা যতখান খুশি হইবায়, মারে মা ডাকিলে যতখান খুশি মা হইবায়, দুনিয়ার সব মানুষের নাম না ডাকাইয়া সর্বপ্রথম যদি আমার আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সর্বপ্রথম যদি আমার আল্লাহর নাম আপনার সন্তানের মুখে দিয়া যদি সর্বপ্রথম উচ্চারিত হয়ে যায়, বিশ্বনবী বলেন আল্লাহ তোমার প্রতি কোটি কোটি গুণ বেশি খুশি হইবা। সুবহানাল্লাহ। নাম্বার পাঁচ, আপনার ছেলে সন্তান মেয়ে সন্তান যদি সর্বপ্রথম যদি আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায়, আর আখেরি কলিমাটাও যদি লা ইলাহা ইল্লাল্লাহ জমিনের মধ্যে হয়ে যায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন তোমার সন্তান কিয়ামতের ময়দানে জান্নাতে যাইব। সুবহানাল্লাহ। এর লাগি বাবারে বাবা ডাকাইও না, মারে সর্বপ্রথম মা না ডাকাই আমার আল্লাহর নাম দীক্ষা দিকার করাও, কারণ আল্লাহর নামর লগে যখন তার জিহ্বাটার সম্পর্ক হয়ে যায়, বিশ্ব নবী বলেন আল্লাহ তোমার প্রতি হাজারও বেশি কোটি গুণ বেশি আল্লাহ তোমার আমার প্রতি খুশি হইবা। সুবহানাল্লাহ। নাম্বার ছয়, বিশ্ব নবী বলেন তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। বিশ্ব নবী বলেন তোমার ছেলে সন্তান মেয়ে সন্তান যখন আওয়াজটা ক্লিয়ার হইব, মাত কথা জমিনের মধ্যে ক্লিয়ার হইব, ও সময় বাংলা মিডিয়ামের মধ্যে এডমিশন না করাইয়া, স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে এডমিশন না করাইয়া সর্বপ্রথম দারুস সবাহি মক্তব পাইবাই, নুরানি মাদ্রাসা পাইবাই, বানাত মাদ্রাসা পাও, মেয়ে অকল ভর্তি করে এডমিশন করাও, আর তোমার সন্তানদের দিনই শিক্ষা জমিনের মধ্যে শিক্ষিত বানাও। কারণ দুনিয়ার প্রাইম মিনিস্টার বানাইবার আগে, দুনিয়ার বড় ইঞ্জিনিয়ার ডক্টর প্রফেসর বানাইবার আগে সন্তান যখন দিনদার বানাইবাই, আল্লাহর কসম খাইয়া খইয়ার মেনিপুরের মুসলমান, তুমি বাবা যখন সকরাতে মৌত কষ্ট করবাই, আর তোমার ভুয়া তোমার দারখানো ভইয়া ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। সূরা ইয়াসিন যদি তোমার ছেলে আর মেয়ে তোমার দ্বারখানা তিলাওয়াত করিয়া চকুর পানি ফেলাইয়া যদি কয়, আল্লাহ আমার বাবার এত কষ্ট আমি সহ্য করতে পারি আর না, আমার মার এত কষ্ট আমি সহ্য করতে পারি আর না, আমি আওলাদে আমার মার দ্বারখানা বইয়া তোমার সূরা তিলাওয়াত করি দোয়া করিয়ার আপনি আমার মা বাবার সকরাতে মউত থেকে আপনি হেফাজত করেন। আল্লাহর কসম খাইয়া কইয়ার মেনিপুরন মুসলমান, আল্লাহ তোমার ছেলে সন্তান মেয়ে সন্তানের দোয়ারে হান্ড্রেড পার্সেন্ট কবুল করিয়া তুমি মা বাবার সকরাতে মউত থেকে হেফাজত করবা। সুবহানাল্লাহ। এর লাগি নবী বলেন, সর্বপ্রথম তোমার সন্তানরে স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে এডমিশন না করাইয়া সন্তানগুরে সবাহি মক্তব এডমিশন করাও, বানাত মাদ্রাসাত এডমিশন করাও, নুরানি হাফিজি মাদ্রাসাত এডমিশন করাও। সরুতাকে যখন আলিফ লাম তিলাওয়াত শিখব, নমাজের মাসলা মাসাইল তিলাওয়াত শিখব, রিশতাদারের লগে ব্যবহার কিলা ওখান শিখব, মার লগে ব্যবহার কিলা করতো, বাবার লগে কিলা ব্যবহার করতো, এলাকার বড় অকলর লগে কিরকম ব্যবহার আচরণ করতো রে ভাই, ওগুলা যখন তোমার সন্তানের জমিনের মধ্যে আচরণ করে শিখব, জীবনে যত বড় হোক না কেন, যত বড় ইঞ্জিনিয়ার হোক না কেন, আল্লাহর কসম খাইয়া খাইয়া যে আর তোমার ভয় জীবনে তোমার লগে খারাপ আচরণ করতো না। এখন নাউযুবিল্লাহ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী বলেন, তুমি মারা যাওয়ার পরে দুনিয়ার সারা মেসাব হলে তোমার কবরের দ্বার গিয়াও যদি বদুয়া দিলাই, আল্লাহ আব্দুস সত্তার গুর কবর খান জাহান্নাম বানাইয়া দিলাও। আর তোমার ভুয়া যদি কবরের দ্বার গিয়া কয়, আল্লাহ আমার বাবা এত কষ্ট করিয়া মায়া করিয়া আমার জমিন লালন পালন করলা, আমি আওলাদে আমার বাবার কবরের দ্বার খানো সূরা ইখলাস তিনবার পড়িয়া, সূরা তাকাসুর একবার পড়িয়া তোমার কাছে খুঁজিয়া দে দয়াল, আমার বাবার কবর খান আপনি জন্নতর বাগ বানাইয়া দিলাও। আল্লাহর কসম খাইয়া খইয়ার মেসাবকলর দুয়ারে আল্লাহ নিচর আসমান রাখিয়া তুমি আওলাদর দুয়ারে হান্ড্রেড পার্সেন্ট কবুল করিয়া তুমি মা বাবার কবর আল্লাহ জন্নত বানাইয়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহকে হরুতা গুণ দিনদার বানারে ভাই, হরুতা গুণ আল্লাহওয়ালা বানাও, ইতারে মোবাইল টিপরা না বানাইয়া, উবাইয়া মুত্রা না বানাইয়া, ও হরুতা গুণ আমরা সদকা জারিয়া জমিনও বানাইয়া থইয়া যাও। কারণ আপনিও জমিনও থাকতা নাই, আমিও জমিনও থাকতাম নাই রে ভাই। আমার ফুয়া যদি জমিনের মধ্যে দিনদার হয়, আমার ভয় আমার কবরের দ্বারও গিয়া টুর্নামেন্ট খেলাইতো নাই, আমার ভয় আমার কবরের দ্বারও গান বাজাইতো নাই, আমার ভয় আমার কবরের দ্বারও গিয়া কোনোদিন ফুটবল খেলাইতো নাই। আমার ফুয়ার দিলের মধ্যে আল্লাহ ওখান জাগাইয়া দিবা, এই কবরের মধ্যে দাদা সাইতো, দাদি সাইতো, বাবা সাইতো, না জানি খাইলো আমি যাইতাম পারি।
আর যদি হরুতারে দিনদার মুত্তাকি না বানাইয়া যদি বেঈমান মার্কা মুরতাদ বানাইয়া যাও রে ভাই, আমি Jabir Hussain আল্লাহর কসম খাইয়া কইয়া যাই, আর যত ফরেজগার মুত্তাকি তুমি বাবা হওয়ার মা হও না কেন, তোমার কবর আল্লাহ জাহান্নাম বানাইয়া দিবা। নাউযুবিল্লাহ। কোরআনুল করিমের একুশতম পারা সূরা লুকমানের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালে তো মাহিত্য রাখছে রে ভাই। কিতাবের মধ্যে লেখরা হযরতে লুকমান কোনো নবী আসলা না, কোনো স্মার্ট মানুষ আসলা না, কোনো দরি গর্দনি গরর কোনো ব্যক্তিত্ব আসলা না, কোনো দাতা কোনো মানুষ আসলা না রে ভাই। সামান্য সিধা সাদা একজন রাখাল আসলা, খালা একজন মানুষ আসলা, বাট্টি মানুষ আসলা, যার না হগু সেফটা মুখা বড় মুখা রে ভাই, ঠুট গুণ মুঠা মুঠা, এত দেখতেও এত মায়া লাগতো না, বেগড়া মুখা লাগতো। কিন্তু ও মানুষরে আল্লাহ এত সম্মান এত ইজ্জত কেন দিল, যার নামে কুরআনুল করিম গোটা একটা সূরা আল্লাহ দিয়া দিলাইল। কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদিয়ে কুরআনে করিম যতবার তিলাওয়াত করবায় সূরা লুকমানের নাম ইয়াদ করিয়া যাইবায়। সুবহানাল্লাহ। হযরতে লুকমানে হাকিমে তুলা উঠে দি তুলো। হযরতে লুকমানে হাকিমে আল্লাহ এত হিকমত দিল, এত ওলাওতি জমিনের মধ্যে দিল রে ভাই। মেনিপুর তাকিয়া শিলডুবি পর্যন্ত আঠিয়া যাইতে সময় গাছ বৃক্ষ তরুলতা পাতায় হযরতে লুকমান রে সম্বোধন করিয়া কইত রে বা লুকমান, আল্লাহ আমরারে ওতার লাগি জমিনও সৃষ্টি করেছে, আল্লাহ আমরারে জমিনও কিতার লাগি সৃষ্টি করছে, তুমি কি জানো? যদি তুমি জানো একটা বার জবাব খান্তা দেও সাইন। হযরত লুকমানে কইতারে আল্লাহর মখলুক, তোমরার পরিচয় খান্তা যদি তোমরা আমার সামনা খানো তুলিয়া না ধরো, আমরা তো আমি লুকমানে তোমরার পরিচয় জানা সম্ভব নাই। সুবহানাল্লাহ। গাছ বৃক্ষ তরুলতা পাতায় হযরতে লুকমানের মতো মানুষরে কইতো আল্লাহ আমারে ও রোগের ঔষধ বানাইয়া ফাটাইছে, ইলা কোনো বেমারি যদি তোমরা এলাকাত পাও, আমার গাছের বাকল চাল ফল সবজি নিয়া চেঁচিয়া ঔষধ বানাইয়া ও রুগীর ঔখানো ইউজ করিলাও, ওগুরে পান করাইলাও, ও ও ঔষধের ক্ষেত্রে আল্লাহ এই রুগীর বেমার শিফা করিয়া দিবা। খৌ সুবহানাল্লাহ, আরো জোরে খৌ সুবহানাল্লাহ।